পথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইসকনকে নিষিদ্ধ চেয়ে তারা রাজপথে বেরিয়ে পড়েছেন এবং মোটরসাইকেল শোডাউন দিচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন। স্লোগানে স্লোগানে ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের যারা রয়েছেন তারা ইতিমধ্যে তারা নগরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তারা প্রদক্ষিণ করছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং এভাবে আসলে প্রকাশ্যে 15 বছর পর তাদেরকে দেখা যাচ্ছে মোটর সাইকেল শোডাউন দিতে। এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম যে বিভিন্ন সময় যদিও তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করছেন, তবে এবার বিগত দিনে 15 বছর কিন্তু শেখ হাসিনার পুলিশ বাহিনী যাকে বলা হয় সেই পুলিশ বাহিনীর বাধার সম্মুখে পড়তে হয়েছিল, কিন্তু এবারে কিন্তু প্রকাশ্যে জামাত শিবির, বিএনপি এবং প্রত্যেকটি দল কিন্তু এবার বিশেষ করে জামাত শিবির যাদেরকে বলা হচ্ছে, এই জামাত শিবির সংগঠনটি কিন্তু প্রকাশ্যে তারা ইতিমধ্যে তারা আন্দোলন করছে। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। আরে ভাই, দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দালালি না রাজপথ? রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ? রাজপথ, রাজপথ। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। Action, action, direct action. আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির।
ভারতের দালালরা
হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান। ভারতের দালালরা
হুঁশিয়ার সাবধান।
জঙ্গি লীগের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জঙ্গি লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকনের আস্তানা ইসকনদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসকনদের কালো হাত।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ওরে ভাই, দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দালালি না রাজপথ? রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। ইসকনের জঙ্গিরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ইসকনের জঙ্গিরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। শিবির, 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 সিলেট, শিবির, সিলেট, শিবির, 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 শিবির।
ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। কে কোথা থেকে দেখছেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন, বিগত 15 বছর কিন্তু আসলে জামাত শিবির এভাবে মাঠে নামতে পারেনি, যদিও ওনারা লুকোচুরিভাবে মাঠে নেমেছিলেন, কিন্তু এবারে দেখতে পাচ্ছি প্রকাশ্যে কিন্তু মাঠে মিছিল দিচ্ছেন এবং তারা জানান দিচ্ছেন তারা তৈরি হয়ে গেছেন। এবং গতকাল জানেন, চট্টগ্রাম বারের আইনজীবী যিনি রয়েছেন, সেই বারের আইনজীবীকে হত্যার প্রতিবাদে সারা দেশে কিন্তু, সারা দেশে আপনার বিভিন্ন সংগঠন, বিভিন্ন কমিটি কিন্তু তারা আজকে এই ইতিমধ্যে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন সংগঠন। ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ইতিমধ্যে দেখতে পাচ্ছি মোটর শোডাউনের ঠিক পেছনে দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিশাল একটি বিক্ষোভ মিছিল আসছে এবং যদিও তাদের বেশ কয়েক ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে দেশ এবং প্রবাস থেকে, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। শোডাউন দিচ্ছেন, প্রকাশ্যে তারা শান্তিতে মিছিল করছেন। বিগত 15 বছর তারা আসলে প্রকাশ্যে মাঠে থাকতে পারেন। নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে এই মুহূর্তে সিলেটের রাজপথ কম্পিত হচ্ছে এবং জামাত শিবিরের সেই স্লোগান, নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান এই মুহূর্তে কম্পিত হচ্ছে সিলেট।
নারে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ! Action to action! Direct action! বিপ্লব, বিপ্লব! এই শতাব্দীর বিপ্লব! শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার। ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ!
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা জানেন, গতকাল চট্টগ্রাম বারের আইনজীবী সংগঠন কিন্তু তারা ইতিমধ্যে করেছে, শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
চাই।
লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। হাজার হাজার ছাত্র শিবিরের নেতা কর্মীরা ইতিমধ্যে কিন্তু তারা সিলেটের গুরুত্বপূর্ণ পয়েন্ট বন্দর নগরীতে তারা প্রদক্ষিণ করছেন এবং তারা তীব্র নিন্দা জানাচ্ছেন।
Love, love, I love, we love Shahjahan. Love, love, we love Shibir, Shibir. সারা বাংলায় একই সুর, একই আওয়াজ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ! দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না রাজপথ, দিল্লি না রাজপথ, দিল্লি না ঢাকা। শহীদের রক্ত, শহীদের রক্ত, মেধাবীর রক্ত, নূরের রক্ত। নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শেখ হাসিনা খুনি, ফাঁসিবাদের দালালি। শেখ হাসিনা খুনি, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। মেধাবীর রক্ত, শহীদের রক্ত। আজকের এই দিনে শহীদদের মনে পড়ে। আজকের এই দিনে
শহীদদের মনে পড়ে।
শহীদদের মনে পড়ে। মনে পড়ে। মোল্লা তোমার মনে পড়ে। নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অ্যাকশন, বিপ্লব, বিপ্লব। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। শাহজালালের তলোয়ার। আরে ভাই, এই শহরে কোনো বীর আছে নাকি? আরে ভাই, সারা বাংলায় কোনো বীর আছে নাকি? আরে ভাই, ছাত্রদের প্রাণের কোনো সংগঠন আছে নাকি? ও
সবাই বল, বলে বল, সবাই বলে, সামনে কারা, ডানে কারা, ডানে কারা, সবাই বল, জোরে বল। একই সুর চারিদিকে, একই আওয়াজ, love love, I love, we love, my heart, we heart. নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব, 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 এই শতাব্দীর বিপ্লব, শাহাদাতের সিঁড়ি বেয়ে বিপ্লব আসবে। তুমি হাসিনার ফাঁসি চাই, বোমার আলোয় রাস্তা, তুমি হাসিনার ফাঁসি।
ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। ইতিমধ্যে আমরা অবস্থান করছি সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে। সেই জিন্দাবাজার থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের বিশাল একটি বিক্ষোভ মিছিল সমাবেশ। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছে।
নারে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। অ্যাকশন, অ্যাকশন, শিবিরের অ্যাকশন। বিপ্লব, বিপ্লব, এই শতাব্দীর বিপ্লব।
স্লোগানে স্লোগানে এই মুহূর্তে মুখরিত হয়ে হচ্ছে সিলেটের রাজপথ। আপনাদেরকে আবারও জানিয়ে দেই, গত 15 বছর কিন্তু জামাত শিবিরের প্রকাশ্যে মিছিল দিতে পারেনি শেখ হাসিনার আমলে, কিন্তু এবার দেখতে পাচ্ছি সিলেটে হাজার হাজার জামাত শিবিরের নেতাকর্মীরা ইতিমধ্যে রাজপথে তারা স্লোগান দিচ্ছেন এবং গতকাল চট্টগ্রামের বারের আইনজীবী হত্যার প্রতিবাদে কিন্তু তারা ইতিমধ্যে বিশাল একটি মিছিল দিচ্ছেন এবং গত জুলাইয়ের গণহত্যা সেটিকেও তারা সাথে রেখেছেন, বিভিন্ন বিষয় তারা সাথে তুলে দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
একটা দুটা ইস্কন্দর, দইরা দইরা চালাবো। ইসকন লীগের গুন্ডারা, ইসকন লীগের গুন্ডারা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
আরে বাবা, কোনো বীর আছে না তো? বাংলাদেশে কোনো বীর আছে না তো?
শিবির।
ইসলামী ছাত্র শিবির
ছাত্র শিবির আসছে,
ছাত্র শিবির আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
ছাত্র শিবির আসছে,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
একটা দুটা ইস্কন্দর,
দইরা দইরা জবাই কর,
দইরা দইরা চলে
একটা দুইটা ইস্কন্দর।
কেন?
ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, গতকাল চট্টগ্রাম বারের আইনজীবী আলিফ আলী নিহতের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইসলামী ছাত্র শিবির তারা বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ডাক দিয়েছেন এবং তারপরে সিলেটের রাজপথে এই মুহূর্তে হাজার হাজার নেতাকর্মী নিয়ে ইতিমধ্যে সিলেট, চট্টগ্রাম, বাংলাদেশের প্রত্যেকটি বিভাগীয় শহরগুলোতে শিবিরের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির,
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ইসলাম লীগের কুত্তারা ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমার সোনার বাংলা
বৈষম্যের ঠাঁই নাই,
ইসলাম লীগের ঠাঁই নাই।
আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলা
ইসলাম লীগের ঠাঁই নাই।
দেখতে পাচ্ছি সিলেটে ইসলামী ছাত্র শিবির তারা ইতিমধ্যে তাদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি যারা সুযোগ করে দেবেন। দিল্লি না ঢাকা, ঢাকা সেই স্লোগান, বিভিন্ন স্লোগান দিচ্ছেন ইতিমধ্যে এবং হাজার হাজার নেতাকর্মী নিয়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলা শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কিন্তু ইতিমধ্যে তারা প্রদক্ষিণ করছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত হয়েছে। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠছে সিলেটের রাজপথ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হাজার হাজার নেতা কর্মী নিয়ে কিন্তু